কাঁচা এই রকম ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল খুবই টেস্টি, একদম অল্প মশলা দিয়ে আপনারা যদি বানাতে চান তাহলে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের একটা বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ঝোল বানাবো, খুবই টেস্টি হয়। আপনারা হয়তো অনেকেই বানাতে পারেন, কিন্তু আজকে আমি আমার মতো করে আপনাদেরকে শেয়ার করব। দেখুন ফুল ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। মাছটাতে প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছগুলোর সাইজগুলো কিন্তু খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই মাছটা কিন্তু আমি একদম কাঁচা করব। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো লবণ আর হলুদ মাখিয়ে দিয়ে দিলাম। বেগুনগুলো একদম লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটু বেশি করে দিচ্ছি। জল দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা। ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি মাছগুলো। আর এই যে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোলটা, এটা কিন্তু একটু ঝোলঝোলই ভালো লাগে ভাত দিয়ে খেতে। আর এই মাছটা কিন্তু কাঁচাই দিয়েছি, আগেই বলেছি আপনাদেরকে, আর কাঁচাই কিন্তু ভালো লাগবে। কাঁচা ইলিশ মাছের স্বাদ কিন্তু আলাদা। আর এই মাছটা কিন্তু ছোট, কিন্তু বন্ধুরা পেটে কিন্তু ডিম হয়ে গেছে। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা এক থালা ভাত দিয়ে কিন্তু এরকম ইলিশ মাছের ঝোল হলে সহজেই কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কত টেস্ট। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।